সবুজ ভাই, এই জায়গায় মনে করেন গঙ্গা পেটেল কালামকারী জমজমের ভিতরে আমার এই জায়গায় তিনশো প্লাস ডিজাইন আছে। হ্যাঁ, কাস্টমার যদি শুধু যোগাযোগ করতে চায় ইনশাল্লাহ দশ হাজার টাকার ভিতরে আমার সাথে সুন্দরভাবে ব্যবসা করতে পারবো। আর যতটুকু ইনশাল্লাহ এই সাজেশনের দরকার আমি দিয়ে দিব, সমস্যা নাই।
কিভাবে বিজনেস করে এটা বুঝিয়ে দিবেন আপনারা।
হ্যাঁ, এই কিভাবে বিজনেস করে এই বুঝাই দিব ভাই, টাকা হলে সবকিছু হয় না। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে বুঝাই দেবো পার্ট টু পার্ট।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানে আসা লোকেশন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, লাইনকে মার্কেট দোতলা সাত নম্বর গলি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কেউ না চিনলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে চলবে, সমস্যা নাই।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কেন যারা যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
হ্যাঁ, আমরা হোম ডেলিভারি কুরিয়াতে আমরা সবসময় হোম ডেলিভারি দিয়ে থাকি পুরো বাংলাদেশেই।
কত টাকার মাল দিচ্ছেন আপনারা সেক্ষেত্রে?
সর্বনিম্ন দশ হাজার টাকা দিতে দিতেছে আর কি।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
সরাসরি আসলে মন মতো নিতে পারবে। হ্যাঁ, বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, আমরা কালেকশন দেখি। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
দেখেন সর্বপ্রথম ভাইরাল কিছু মাল দেখাইতেছি, দেখেন সুতির ভিতরে। হ্যাঁ, আমাদের এইটার ভিতরে চারটা কালার কালার থাকে।
সুতির ভিতর হবে,
হ্যাঁ, এখন শুধু একটা দেখাইতেছি, চারটা দেখালে সময়ের ব্যাপার তো, এখন শুধু একটা দেখাইতেছি।
চারটা কালার হবে। ওকে, মানে কয়েকটা খালি কালেকশন দেখাবেন না, সময়ের ব্যাপার আছে, তার জন্য কিছু কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, একটা দেখাইতেছি, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এই যে পাঁচ হাতের ভিতরে এটা নামাজে ওনারা থাকে পাঁচ হাত।
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ, আর এটা এখন শুধু টু পিসটা দেখাইতেছি।
পাঁচ হাতের নামাজ একটু না থাকছে।
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে সালোয়ার থাকবে।
ওকে, ম্যাচিং করা সালোয়ার থাকবে।
হ্যাঁ, আড়াই গজ থাকবে। এই যে দেখেন, হ্যাঁ আড়াই গজতে একটু কম থাকে আর কি, অনেকে আড়াই গজ, আমরা আড়াই গজই বলি, মূলত আড়াই গজতে একটু কম থাকে, দুই গিরে কম থাকে, দুই গজ ছয় গিরা থাকে কাপড়টা।
আড়াই গজ পুরো থাকবে না কম থাকবে কিছুটা? আচ্ছা, আড়াই গজ থেকে কম থাকবে।
হ্যাঁ, দুই গজ ছয় গিরা।
ওকে, আচ্ছা, আমাদের ম্যাচিং করা থাকবে এরকম।
দেখেন প্রতিটার সাথে ম্যাচিং করা থাকবে আর কি। হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, কালেকশনগুলি দেখি আমরা এক এক করে কালেকশন দেখতেছি কিন্তু।
দেখেন মূলত আলহামদুলিল্লাহ আমাদের ডিজাইন প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে বিশটা তিরিশটা ডিজাইন আসে।
আচ্ছা, বিশ থেকে তিরিশটা ডিজাইন আছে।
হ্যাঁ, বিশটা তিরিশটা, আমাদের পুরান কোনো ডিজাইন নাই।
ওকে,
হ্যাঁ, আবার মনে করেন মাল বেচলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নাই। হ্যাঁ, আর মালগুলো প্রতিটাই সুতি থাকবে। হ্যাঁ, সুতি থাকবে।
একশো পার্সেন্ট সুতি থাকবে না?
দেখেন,
ওকে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না?
হ্যাঁ, প্রতিটা ডিজাইন চারটে করে কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ, রং পাকা থাকবে।
রং পাকা থাকবে এসব থ্রি পিসের।
হ্যাঁ, আর এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে, সমস্যা নাই।
আচ্ছা, কত এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে ভাই আশি পিস থাকে, যদি কেউ পেটি নিতে চায়, পেটি পেটি নিতে চায় পেটি দেওয়া যাবে, সমস্যা নাই।
গাঁটটিতে থাকে আশি পিস, পেটিতে থাকে বিশ পিস। ওকে, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখেন চমৎকার।
হুম, দেখেন বাইরের একটা ডিজাইন, এটা খুব ভালো চলতেছে। হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটার মাঝে চারটে কালার, প্রতিটার মাঝে চারটে করে কালার থাকবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। প্রত্যেকটা মালে চারটা করে কালার থাকছে, যত পিস চাই তত পিস দিতে পারবে।
হ্যাঁ, প্রতিটার মাঝে চারটে করে কালার থাকবে। আমাদের ভরপুর কালেকশন রয়েছে, আমাদের ভরপুর কালেকশন রয়েছে, যে কোনো জায়গা থেকে বাইছে বাইছে নিতে পারবো ভিডিও কলে কাস্টমারে, এই সুযোগ রয়েছে, সমস্যা নাই।
আচ্ছা,
আমাদের একবারে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা মনে করেন এই কোনো ইয়া নিতেছি না, শুধু ডেলিভারি চার্জটা নিতেছি।
অবশ্যই দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
এরকম হিউজ কালেকশন রয়েছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, আমার এই জায়গায় পরে গিয়ে তিনশোর মতন ডিজাইন আছে, তিনশো, হ্যাঁ তিনশো ডিজাইন আছে, তিনশো কালেকশন আছে।
তিনশোর মতন ডিজাইন আছে,
প্রতি সপ্তাহে বিশটা তিরিশটা করে আসে ভাই, প্রতি সপ্তাহে বিশটা তিরিশটা।
প্রতি সপ্তাহে বিশ বিশটা তিরিশটা করে ডিজাইন,
দেখেন একবারে ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, অনেকে বলে ইয়া ভাই কত ইঞ্চি লম্বা, এই যে একবার আটচল্লিশ ইঞ্চি। হ্যাঁ, একবারে ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে।
আটচল্লিশ ইঞ্চি লম্বা থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে চারটে করে কালার থাকবে প্রতিটা।
অবশ্যই খুব সুন্দর একটা কালেকশন, চারটা করে কালার থাকবে।
এখন শুধু একটা করে দেখাইতেছি। হ্যাঁ, প্রতিটাতে এক একটা করে দেখাইতেছি।
আচ্ছা, সব দেখানো সম্ভব না, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে।
দেখেন আলহামদুলিল্লাহ আমাদের প্রতি সপ্তাহে আপনার বিশটা থেকে তিরিশটা ডিজাইন আসে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, বেশি টাকা লাগবে না, আমাদের সাথে ব্যবসাগুলো সর্বোচ্চ দশ হাজার টাকা হলে যথেষ্ট ইনশাল্লাহ।
দশ হাজার টাকা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, দশ হাজার টাকা হলে সুন্দর মতন বাসায় বৈশা থেকে ব্যবসা করতে পারবে, বাসায় বৈশা থেকে।
আচ্ছা, কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখেন, হ্যাঁ দেখেন
এটা হচ্ছে ওড়নাটা। আপনারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাল নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, সমস্যা নাই। আবার ভিডিও কলে যে নিতে চায় বাইচা বাইচা নিতে পারবো, প্রতিটা ডিজাইন দেখে দেখে। দেখেন, হুম
দেখেন থ্রি পিসটা কালো, মেয়েদের পরলে কিন্তু দেখতে লাগবে ভালো।
দেখেন কত সুন্দর।
কত সুন্দর একটা থ্রি পিস। আচ্ছা, কালার ভিতরে সাদা, ওয়াও, দেখেন কত সুন্দর।
দেখেন এই যে নতুন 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 ভাইরালের ভিতরে কিছু ডিজাইন আছে, এই যে দেখা দিচ্ছে, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হুম ভাই এগুলো মার্কেটে এভেলেবল ছয়শো সাতশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, এগুলোর দাম কত রাখছেন ভাই আপনারা? আচ্ছা,
আমরা শুধু শুধু পাইকারির জন্য আমরা নিজেরা তৈরি করি, এই বলে রাখতেছি শুধু চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
দেখেন
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন লাল,
অনেকে রেট বলতে চায় না, ভাই আমার রেট বলতে সমস্যা নাই তো ভাই, আমার এটা তো ব্যবসা, বুঝেন না কিছু। আমাদের কাছ থেকে নিয়ে অনেকে মনে করেন ভালো ইয়া লাভ করে সেল করতে পারবে। দেখেন প্রতিটা চারটে করে কালার থাকবে।
দেখেন কালারটা কত সুন্দর, কিন্তু ইউনিক একটা কালার।
হুম হ্যাঁ, এটার মধ্যে চারটে কালার আছে। হ্যাঁ, যে কোনো মহিলা দিলে একবার ফ্রি সাইজ।
চারটা কালার হবে, একবার ফ্রি সাইজ হবে।
হ্যাঁ দেখেন, হুম
অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন। এরকম হিউজ কালেকশন রয়েছে।
এই পেঁয়াজ কালার বলে, দেখেন কত একটা সুন্দর। হুম দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা দেখছেন কত বড় ওড়না হবে, বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
দেখেন
ওকে,
এখন ভাই ব্যবসা সহজ ভাই, একবার ব্যবসা সহজ, একবার সহজ, যে একবার মূর্খ হ্যাঁ ব্যবসা করতে পারো। কারণ দশ হাজার টাকার মাল নিলে ঘরের ভিতরে বসে এইসব বিক্রি করতে পারবো সে, সমস্যা নাই। দেখেন
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, একশো পার্সেন্ট সুতি হবে।
দেখেন প্রতিটা চারটে করে কালার থাকবে, একশো পার্সেন্ট সুতি থাকবে। হ্যাঁ, আর আর এইটা হচ্ছে জমজম বি গ্রেডের। হুম জমজম বি গ্রেডের, দেখেন।
এটা হচ্ছে জমজম।
হুম জমজমের ভিতরে এই যে,
ওকে, এরকম প্রচুর কালেকশন রয়েছে না,
জি আলহামদুলিল্লাহ আমার এই জায়গায় বললাম না তিনশোর উপরে কালেকশন আছে, তিনশোর উপরে।
তিনশোর উপরে কালেকশন রয়েছে।
জি আমার এখানে প্রতি সপ্তাহে যদি বিশটা তিরিশটা ডিজাইন আছে, তো শব্দ শেষ হয়ে যায় না, এর কিছু থাকে মাল। দেখেন দেখেন পাঁচ হাতের নামাজি না।
দেখেন আরেকটা কত সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না। দেখেন বডিটা দেখেন, দেখেন
হুম এই যে দেখেন একটা নতুন একটা ভাইরাল একটা ডিজাইন আসছে।
লালের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, চারটা করে কালার হবে না,
হ্যাঁ এটা আর চারটা কালার। হুম প্রতিটার মধ্যে এত সুন্দর, প্রতিটা প্রতিটা ডিজাইন সুন্দর, আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন সুন্দর।
কি কি সুন্দর লাল, মেয়েদের পরলে লাগবে কিন্তু খুব ভালো।
দেখেন দেখেন এই যে পাঁচ হাতের নামাজি ওনাটা, এটা থাকবে পাঁচ হাত নামাজি ওনা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, পাঁচ হাতের নামাজ একটু না, দেখছেন?
হ্যাঁ বল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর ডিজাইন একটা।
এখন দেখাচ্ছে কিন্তু বেস্ট, পরলে কিন্তু লাগবে বেস্ট।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন পেস্টের ভিতরে, পেস্টের ভিতরে এই যে চারটা কালার, প্রতিটা চারটা কালার, প্রতিটার মধ্যে জমজম লেখা থাকবে।
কত সুন্দর একটা কালেকশন, চারটা কালার হবে, এরকম জমজম সুইসলন লেখা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা জমজম সুইসলোন লেখা থাকবে। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের প্রতি সপ্তাহে আমরা বিশটা তিরিশটা ডিজাইন আসে, যে কোনো সময় ইনশাল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা,
আমরা অনেকে যদি বলে যে হ্যাঁ আমরা দোকানের জন্য পাইকারি নিতে চাই, পেডির পেডি পেডির পেডিও নিতে পারবো। আশি পিসের গাঠি থাকে, প্রতি আশি পিসের গাঠির মধ্যে চারটে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ চারটে কালার থাকবে। দেখেন
আচ্ছা,
দেখেন
কত সুন্দর ডিজাইন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
প্রতিটা ডিজাইন চারটে করে কালার থাকবে দেখেন। হুম
খুব সুন্দর ডিজাইন, একবারে সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই, কোনো প্রকার রং যাবে না তো এইসব থ্রি পিসের।
এদের ভিতরে সুতির ভিতরে, হ্যাঁ সুতির ভিতরে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি। না না না, কোনো এক্সচেঞ্জের ব্যবস্থা সমস্যা নাই, যে কোনো সমস্যার সমাধান করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো সমস্যার সমাধান করা যাবে, কোনো চিন্তার কোনো কারণ নাই।
এই যে দেখেন
আপনারা যা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
অনেকে জানতে চায় কিভাবে ব্যবসা করে, বেশি না সমস্যা, আমার একটা কল দিলেই চলবো, আমি বলে দেবো কিভাবে ব্যবসা করা যায় বা কিভাবে করতে চায় বলে দেবো, সমস্যা নাই।
অবশ্যই এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু সুন্দর হবে কিন্তু, দেখেন
হুম পাঁচ হাতে নামার জন্য থাকবে, হ্যাঁ পাঁচ হাতে নামার জন্য থাকবে, একশো পার্সেন্ট সুতি থাকবে, একশো পার্সেন্ট সুতি থাকবে।
একশো পার্সেন্ট সুতি থাকবে।
দেখেন এই যে আরেকটা বাইরের একটা ডিজাইন, এটা খুব ভালো চলতেছে।
দেখেন
হুম ভালো চলতেছে।
খুব ভালো চলতেছে এটা, কালারটা কিন্তু খয়েরি, দেখছেন কত সুন্দর পাতা ডিজাইন।
দেখেন এটা পাতা ডিজাইন বলে, পাতা ডিজাইন বলে, এটার মধ্যে ডিজাইন আছে, গোলাপি আছে, সবুজ আছে, টিয়া কালার আছে, মিলে চারটে।
আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কলে প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারে। যে দেখেন ওনার মধ্যে কি একটা সেট করছে। হুম দেখেন
ওয়াও, সেই সুন্দর কিন্তু। আচ্ছা,
এই যে দেখেন একশো পার্সেন্ট সুতি থাকবে, চারটে কালার থাকবে, প্রতিটা চারটে করে কালার থাকবে।
একশো পার্সেন্ট সুতি থাকবে। যারা বাটিক প্রিন্টের three piece চান তারা তাদের জন্য বাটিকের ডিজাইনের ভিতরে করা হয়েছে কিন্তু, চারটা করে কালার থাকছে, একশো পার্সেন্ট সুতি থাকবে।
এই যে বাটিকের ভিতরে আরেকটা করছে, বাটিকের ভিতরে দেখেন, হ্যাঁ প্রতিটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ একশো পার্সেন্ট সুতি থাকবে। হ্যাঁ হ্যাঁ আমরা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিচ্ছেন নাকি?
দেখেন
ওয়াও, সেই ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। আচ্ছা, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে আরেকটা বাইরের একটা ডিজাইন, হ্যাঁ কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা চারটে করে কালার থাকবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, দেখেন কালো কালো গোলাপি, আচ্ছা হোয়াইট কালার ভিতরে কি সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ প্রতিটা চারটে করে, এটা যে কোনো মহিলারা যদি বানায় একবার পরির মতন লাগবে। দেখেন কত সুন্দর,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন পাঁচ হাজার নামার জন্য।
এই যে পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ প্রতিটা চারটে করে কালার থাকবে।
দেখেন এটা হচ্ছে হলদা পরি।
হ্যাঁ এটা এটা হলুদ, গায়ে হলুদও পড়তে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি ডিজিটাল নাকি ভাই?
বিয়ে যে কোনো অনুষ্ঠানে।
এটা
হ্যাঁ বা এটা ডিজিটাল কপি করা হয়েছে একবার পুরো ডিজিটাল। অনেকে বলে ফোন করে ভাই এটা ডিজিটাল নাকি, ডিজিটাল না, এটা জমজমের ভিতরে কালামকারী। দেখেন জি,
জমজমিত কালামকারী না? আচ্ছা, খুব সুন্দর জমজমিত কালামকারী করছে।
এই যে দেখেন এইটার ওড়নাটা কত সুন্দর, চারটে কালার আছে, চারটে কালার আছে।
ওড়নাটা দেখছেন কত সুন্দর, চারটা করে কালার হবে।
হুম যদি কালার দেখতে চাই ভিডিও কলে ফোন দিলে চলবে, সমস্যা নাই।
অসাধারণ ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
ওয়াও, দেখছেন
বললাম না যে প্রতি সপ্তাহে আমরা বিশটা থেকে তিরিশটা ডিজাইন আসে। হ্যাঁ কাস্টমারে যদি ব্যবসা করতে চায় একমাত্র ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে ব্যবসা করতে পারবো, কারণ আমার এই জায়গায় ডিজাইন আছে প্রচুর, মাল নিয়ে আরাম পাইবো, ডিজাইনে কাস্টমার খুশি হইব, প্রচুর ডিজাইন আছে।
গোলাপি, প্রচুর ডিজাইন রয়েছে,
আমার যদি ডিজাইনে না থাকে, কাপড় যদি না থাকে, কিভাবে ব্যবসা করবো বলেন।
মানে মন মতো নিতে পারবে, ডিজাইনের শেষ নেই, প্রচুর ডিজাইন রয়েছে।
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন।
এই যে ওনাটা, অনেকে আমার ভিডিও করে আমার পুরো দোকানটা দেখবেন, সমস্যা নাই। আমার এই জায়গায় কি মাল আছে, আমার গোডাউন চারটা গোডাউন আছে, গোডাউনে মাল আছে, সমস্যা নাই।
ওয়াও, সেই ডিজাইন, দেখছেন ডিজাইনটা কত সুন্দর হবে।
দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, দেখছেন?
দেখেন কত সুন্দর কালোর ভিতরে দেখেন, একবারে বলবো যে ডিজিটাল, অনেকে বলবো একে ডিজিটাল এটা।
অবশ্যই এত সুন্দরভাবে করা হয়েছে, জমজমের ভিতরে করা হয়েছে।
হ্যাঁ এটা সুতির ভিতরে, কালামকারির ভিতরে, জমজমের ভিতরে আর কি। জি এই যে দেখেন প্রতিটা চারটে করে কালার থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হুম, প্রতিটা চারটে করে কালার থাকবে।
আচ্ছা, কালারটা গ্রিন কালারের ভিতরে কি সুন্দর করেছেন কমিউনিকেশন।
দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখছেন কত বড়।
এই দেখেন পাঁচ হাতে, পাঁচ হাতের একটা নামাজিও না থাকবে। দেখেন, হ্যাঁ পাঁচ হাতে, পাঁচ হাতের একটা নামাজিও না থাকবে।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, কিন্তু পাঁচ হাতের নামার জন্য হবে।
দেখেন এই যে দেখেন আরেকটা ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, এটা এত বেচা বেচছি, অনেক বেচা বেচছি দেখেন, তারপরে কাস্টমার এখন চাই ওই। এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে এটার সাথে, আর বডিটা আটচল্লিশ ইঞ্চি থাকবে।
আচ্ছা দেখছেন three পিসটা কিন্তু গোলাপি, সবাই দিন এখানে দৃষ্টি।
দেখেন এই যে, এই যে দেখেন এত সুন্দর, যে কোনো মহিলাদের পরলে অনেক সুন্দর লাগবে এটা ভাই।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
এই যে দেখেন,
আচ্ছা, ফুলগুলো দেখছেন কি বড় বড় ফুল কিন্তু ডিজাইন করা হয়েছে। আচ্ছা দেখছেন কি সুন্দর কমিউনিকেশন, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন, এটি বাসা ইনশাল্লাহ আপুরা রাফ ইউজের জন্য সুন্দরভাবে পড়তে পারবে।
সুতির ভিতরে আবিয়াসের জন্য বেস্ট কালেকশন, কম টাকার ভিতরে কি সুতি কালেকশন বেস্ট।
হ্যাঁ যে, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ কম টাকার ভিতরে দেখেন রাফ ইউজের জন্য। এই যে দেখেন,
ওড়নাটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর হবে।
দেখেন প্রতিটার সাথে একটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
আর আড়াই গজ স্যালোয়ার হবে, স্যালোয়ারটা ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা থাকবে। দেখেন এই যে হচ্ছে পাকা জলপাই বলে না সিদ্ধ জলপাই।
আচ্ছা, কত সুন্দর কিন্তু ডিজাইনটা। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
হুম, এই যে দেখেন ওড়নাটা
ওনারা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে, এমনকি সুতি থাকবে।
আচ্ছা, অসাধারণ কালেকশন, প্রত্যেকটা চারটা করে কালার হবে,
হুম, যারা যারা ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করুন, কিভাবে করবেন কি আসে বিষয় আমি সব বলে দেব বিস্তারিত।
একেবারে সুতি থাকবে। সব বিস্তারিত আপনি বলে দেবেন না?
হ্যাঁ, আমার আশা ঠিকানা হলো মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রানীকুমারকে দোতলা সাত নম্বর গলি। হ্যাঁ হ্যাঁ, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে চলবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ না চাইলে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা মনির ভাই, এরকম তো প্রচুর কালেকশন নিয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন না,
জি ভাই, এই জায়গায় তো আছে, দেখেন এই দিকটা ভরপুর কালেকশন আছে। হ্যাঁ, ভরপুর এভেলেবেল। আমার এই জায়গা থেকে যদি আমার সাথে যদি ব্যবসা না করতে পারে তো কার সাথে করবে? দেখেন কত মাল।
ডিজাইনের শেষ নেই, মানে আপনার দোকানে আসলে ডিজাইনের জন্য চলে যাবে না।
হ্যাঁ, ডিজাইনের শেষ নেই, যে কোনো ডিজাইন ব্যবসা করতে গেলে ডিজাইন লাগবে, কাপড় লাগবে, সবকিছুই লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে মনির ভাই, ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।